পৃথিবীর মানচিত্রে সীমান্ত শুধু এক লাইন, কিন্তু বাস্তবে সেটি অগণিত ঝুঁকি, ভয় এবং বেদনার দেওয়াল। আজ আমরা দেখব ঢাকা থেকে কলকাতা অবৈধ পথে যাত্রার বাস্তব চিত্র। যাত্রা শুরু হয় ঢাকা থেকে। যাত্রী সাধারণত বাস বা ট্রেনে করে সীমান্তবর্তী জেলা যশোর, সাতক্ষীরা, মেহেরপুর বা চাঁপাইনবাবগঞ্জে পৌঁছান। এটি ঘটে দালালদের মাধ্যমে, যারা ভাড়া ও নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার দাবি করে। সীমান্তের কাছাকাছি গ্রামে পৌঁছে যাত্রীরা দিনের বেলায় লুকিয়ে থাকে একটি খড়ের ঘর, গ্রামীণ কুঁড়ে কিংবা গুদামঘর, যেখানে ফোন ব্যবহার ও বাইরে বেড়ানো নিষেধ। সীমান্ত পার হওয়া হয় সাধারণত গভীর রাতে, ধানক্ষেত, বাঁশবন, কাদা রাস্তা কিংবা সরু খাল। এই পথগুলো ব্যবহার হয় যাতে টহল এড়ানো যায়। পায়ে হাঁটা, সাইকেল বা ছোট নৌকা, যা পরিস্থিতি অনুযায়ী ঠিক হয়। বাংলাদেশি বিজিবি এবং ভারতে বিএসএফ দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী চব্বিশ ঘন্টা টহল দেয়। ধরা পড়লে জরিমানা, কারাদণ্ড বা কখনো প্রাণহানির আশঙ্কা থাকে। সীমান্ত পেরিয়ে প্রথমে যাওয়া হয় পশ্চিমবঙ্গের গ্রামীণ এলাকায়, তারপর মোটরসাইকেল, অটোরিকশা বা লোকাল ট্রেনে কলকাতার দিকে যাত্রা। পথে পুলিশের চেকপোস্ট এড়াতে সময় ও রাস্তা বদলানো হয়। এ পথে যাওয়া মানে দালালের প্রতারণার শিকার হওয়া, সীমান্তে ধরা পড়া বা গুলিবদ্ধ হওয়ার ঝুঁকি, মানব পাচারের ফাঁদে পড়া, পরিচয়হীন জীবনে বাধ্য হওয়া। বছরে শত শত মানুষ এই পথে ধরা পড়ে, অনেকে ফেরত আসে, আবার কেউ হারিয়ে যায়। ঢাকা থেকে কলকাতার অবৈধ পথ হয়তো কাগজে মাত্র কয়েকশো কিলোমিটার, কিন্তু বাস্তবে এটি জীবন মরণের যাত্রা, যেখানে প্রতিটি পদক্ষেপ থাকে আইন, ভয় আর অজানা পরিণতির ছায়া। নিজের প্রতি আত্মবিশ্বাস থাকলে নিজ দেশেই নিজের স্বপ্নের চূড়ায় পৌঁছানো যায়।